যদি কিছু জীবনে করতে চান, প্রথমে আপনাকে আপনার পরিবর্তন করতে হবে। যদি আপনি আপনাকে পরিবর্তন করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি যেটা করতে চাইবেন আপনি সেটাই হতে পারবেন। দেখেন, আমি যদি আমাকে প্রথমে এইভাবে পরিবর্তন না করতে পারি, তাহলে তো আমি যেটা করতে চাইবো ওটা তো আমি করতে পারবো না। যখন আমি কোনো একটা কাজ শুরু করব, তখন তো আমার অনেক বাধা আসবে। আমি তো বড় হওয়ার জন্য কিছু একটা শুরু করব ছোট থেকে, তখন তো মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, মানুষ আমাকে নিয়ে টিস্কেরিমূলক কথা বলবে, কিছু মানুষ আমাকে ওখান থেকে লড়ানিও দিবে, জানি আমি ওই কাজটা না করতে পারি, জানি আমি ওখানে না টিকতে পারি, জানি আমি ওখান থেকে পালিয়ে যাই। এর জন্যই আপনাকে যদি জীবনে কিছু করতে চান, জীবনে বড় হতে চান, মূলত প্রথমে আপনাকে আপনার পরিবর্তন করতে হবে। এমনভাবে পরিবর্তন করতে হবে যে আপনি যেটা করবেন তো ওটাই করবেন। আপনার আশেপাশের মানুষ আপনাকে নিয়ে কি চিন্তা করলো, কি ভাবলো, কি বললো, কি করলো, এটা আপনার দেখা যাবে না, ওদিকে খেয়াল দেওয়া যাবে না। ফোকাস সবসময় রাখতে হবে আপনি যেটা করতে আছেন, আপনি যেটা করবেন। কারণ আপনি শুরু করেছেন ছোট থেকে, আর আপনাকে ছোট থেকেই শুরু করতে হবে। ছোট থেকে যদি কিছু একটা শুরু করতে পারেন, ওখান থেকেই আস্তে আস্তে আপনি বড় হতে পারবেন। এখন আপনি কিছু একটা শুরু করলেন, শুরু করার সঙ্গে সঙ্গেই আপনি বড় হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব নয়। আপনি শুরু করেছেন, আস্তে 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 করে আপনি সামনে আগাবেন। আপনি টিকে থাকতে পারলেই তারপরেই আপনি ওখান থেকে কিছু একটা করতে পারবেন। আর যদি আপনি টিকে থাকতে না পারেন, তাহলে আপনি ওখানে কিছু করতে পারবেন না। টিকে থাকতে হলে আপনাকে পরিবর্তন করতে হবে। আপনাকে যদি প্রথমে আপনি পরিবর্তন করে মাঠে নামাতে পারেন, তাহলেই আপনি মাঠে টিকতে পারবেন। আর যদি আপনাকে আপনি পরিবর্তন না করে মাঠে নামান, আপনি কখনোই টিকতে পারবেন না। এই সমাজ এবং সমাজের মানুষ কখনো আপনার ভালো চাইবে না, আপনার ভালোটা সহ্য করতে পারবে না। আপনি বড় হবেন সেটাও কেউ দেখতে পারবে না। আপনি ছোট থেকে কিছু একটা শুরু করবেন সেটাও কেউ সহ্য করতে পারবে না। আপনি যখন কিছু একটা শুরু করবেন, কাজটা ছোট, মানুষ আপনাকে নিয়ে টিস্কিরিমূলক কথা বলবে, লজ্জা দিবে, শরম দিবে, যেন আপনি ওটা ছেড়ে দেন।
যখন আপনি ওখান থেকে কিছু একটা করার পর্যায়ে চলে যাবেন, তখন মানুষ আপনাকে ভয় দেখাবে। যখন আপনি বড় পর্যায়ে চলে যাবেন, ঠিক ওই মানুষগুলাই আপনাকে সালাম দিবে, আপনার সঙ্গে মধুর সম্পর্ক করতে আসবে। জাস্ট তিনটা স্থানের তিনটা পরিবর্তন পাবেন আপনি আপনার আশেপাশের মানুষদের। এখন যদি আপনি মাঠে নামলেন, আপনাকে পরিবর্তন না করেই আপনি মাঠে নামলেন, আপনি তো টিকতে পারবেন না। মূলত আপনাকে টিকতে হলে প্রথমেই আপনাকে স্ট্রং হয়ে কিছু একটা শুরু করতে হবে। আপনাকে প্রথমে ভাবতে হবে যে আমি যেটা করব তো করবই, যত বাধা আসুক না কেন আমি ওখানেই লেগে থাকব। যদি আপনি ওখানেই লেগে থাকতে পারেন, তাহলেই আপনার দ্বারা কিছু একটা হবে। আর আপনি আজ এখানে, কাল ওখানে, পরশু আবার ওখানে, তারপরের দিন আবার অন্য আরেক জায়গায়, এইভাবে ছুটোছুটি করে যদি কাজ করেন, তাহলে আপনি জীবনেও কিছু করতে পারবেন না। আর কাজ না করলে আপনি জীবনেও কিছু করতে পারবেন না। জীবনে বড় কিছু করতে হলে আপনাকে প্রথমে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে কাজ করতে হবে। সেটা গায়ের পরিশ্রম হোক, সেটা বুদ্ধির পরিশ্রম হোক, আপনাকে কিছু একটা করতে হবে। এটা বলতাছি না যে আপনি দিন মজুরির কাজ করবেন, কারণ দিন মজুরির যে কাজ করে সে তো কঠোর পরিশ্রম করে, সে তো গরিব গরিবই থেকে যায়। আপনি ঠিক আপনার বুদ্ধি দিয়ে, গায়ের পরিশ্রম দিয়ে চেষ্টা করবেন বড় কিছু করার জন্য। তাই বলেছি আপনাকে ছোট থেকে কিছু একটা শুরু করতে হবে। যখন শুরু করবেন আপনাকে পরিবর্তন করে তারপরে মাঠে নামাতে হবে। যদি আপনি এইভাবে আপনাকে গড়তে পারেন, এইভাবে চেষ্টা করতে পারেন, হ্যাঁ, আপনি যেটা চাইবেন আপনি সেটাই হতে পারবেন। শুধু নিজের প্রতি নিজের কনফিডেন্স রাখতে হবে যে আমি শুরু করেছি তো করেছি, ওখানেই থাকবো, দেখি না কি হয়, হয় বাঁচবো আর নাইলে মরবো, কিছু তো একটা হবে। এখন আশেপাশের মানুষ, এদেরকে দেখার আমার সময় নেই। জাস্ট এতটুকুই নিজের ভিতরে কনফিডেন্স রাখতে হবে। যদি এতটুকু রাখতে পারেন তাহলেই আপনি যেটা চাইবেন সেটাই হতে পারবেন ইনশাল্লাহ।